ট্রেনটি ছাড়বো ছাড়বো করছে, বাসটি ঢুকবো ঢুকবো করছে, খেলাটি শুরু হব হব করছে। আমরা গতকাল কলকাতা যাব যাব করছিলাম, সে তখন বাজারে যাব যাব করছিল। সিনেমাটি শুরু হতে চলেছে, খেলাটি শুরু হতে চলেছিল। এই রকম যখন বাংলায় আমরা প্রকাশ করি তার ইংরেজি কি হবে সেটা আমরা শিখে নেব, জেনে নেব আজকের ভিডিওতে। আজকে একটা বিশেষ কনস্ট্রাকশন নিয়ে আমরা কথা বলবো যেটা আমাদের স্পোকেন এবং রিটেন দুটো ইংরেজির ক্ষেত্রে কাজে লাগবে। তো খুবই ইন্টারেস্টিং একটি ক্লাস আজকে হতে চলেছে। Welcome all to the channel The Glee Group of Learning English Easily. চলো শুরু করা যাক আজকে নতুন একটি ক্লাস স্পোকেন ইংলিশের। Let's get started. এই ধরনের বাংলা রূপ আমরা যখন দেখতে পাবো, যেতে চলেছে বা যাব যাব করছে, প্রেজেন্ট টেন্স বা বর্তমানকালে, খেতে যাচ্ছিল বা খাব খাব করছিল পাস্ট টেন্সের ক্ষেত্রে, তখন আমরা কি ধরনের কনস্ট্রাকশন ব্যবহার করব সেটা আমরা দেখব এবং কিছু উদাহরণ দেখে নেব যেটা আমাদের দৈনন্দিন কথাবার্তায় আমরা খুব ব্যবহার করি। Subject am is are about to V1, subject was were about to V1। তাহলে এই সাবজেক্টের পরে am is are about to V1 যখন হচ্ছে তখন আমরা বুঝতে পারছি এটা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে হচ্ছে, আর subject was were about to V1 তখন আমরা বুঝতেই পারছি সেটা পাস্ট টেন্সের ক্ষেত্রে হচ্ছে। এবার আমরা উদাহরণগুলো দেখে নেবো, তাহলে আমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে আমরা এই কনস্ট্রাকশনটাকে ব্যবহার করব আমাদের স্পোকেন এবং রিটেন ইংলিশে। এবং এটা একটা খুব সুন্দর কনস্ট্রাকশন। দেখো, ট্রেনটি ছাড়বো ছাড়বো করছে, তাহলে ট্রেনটি কিন্তু এখনো ছাড়েনি, অর্থাৎ ছাড়তে চলেছে, ট্রেনটি ছাড়বো ছাড়বো করছে। আমরা স্টেশনে বসে এই কথাগুলো প্রায় বলি, তাই না, যে ট্রেনটি ছাড়বো ছাড়বো করছে, এই সময় হয়ে গেল, এই ছেড়ে দেবে এবার। তো the train is about to leave, ট্রেনটি ছাড়বো ছাড়বো করছে, the train is about to leave. একই রকম ভাবে বাসটি ছাড়বো ছাড়বো করছে, the bus is about to leave. ঠিক আছে। রীতা বাজারে যেতে চলেছে, মানে রীতা বাজারে যাবো যাবো করছে, এখনো যায়নি, যেতে চলেছে বা এই জাস্ট যাবে, যাবো যাবো করছে। Rita is about to go to the market. ছাত্ররা স্কুলে যাবো যাবো করছে, the students are about to go to the school, the students are about to leave the school, school থেকে চলে আসবো আসবো করছে। ঠিক আছে, এরকম ভাবে যখন যাবো যাবো করছে, যেতে চলেছে, আসতে চলেছে, এই ধরনের ক্ষেত্রে আমরা Rita is about to go to the market. Okay, next, ম্যাচটি শুরু হব হব করছে বা ম্যাচটি শুরু হতে চলেছে, the match is about to start. ম্যাচটি শুরু হব হব করছে বা ম্যাচটি শুরু হতে চলেছে। আমরা বলি না সিনেমাটি শুরু হব হব করছে, the cinema বা film is about to start. Okay, এরকম। সিনেমাটি শেষ হতে চলেছে, মানে সিনেমা দেখতে গেছি, এবার বাড়ি ফেরার কথা, বাড়ি ফেরার পালা, সময় হয়ে এসছে, এই জাস্ট শেষ হয়ে গেছে সিনেমাটা, এই যাচ্ছি, এবার এই সিনেমাটা শেষ হয়ে গেল। The cinema is about to finish, the film is about to finish, সিনেমাটি শেষ হব হব করছে বা সিনেমাটি শেষ হতে চলেছে। এই যে চারটি উদাহরণ আমি এতক্ষণ ধরে বললাম, সেগুলো হচ্ছে সবই কিন্তু প্রেজেন্ট টেন্সে। দেখো, লক্ষ্য করো, করছে, চলেছে, করছে, চলেছে, এবং সেক্ষেত্রে ভার্বগুলো ব্যবহার করা হচ্ছে is, am, is, আর এর মধ্যে ইজ ব্যবহার করা হচ্ছে। এখানে দরকার অনুযায়ী ইজ বসেছে, দরকার হলে অ্যামও বসতে পারে, আরও বসতে পারে। তো এবার আমরা দেখো পাস্ট টেন্সের ক্ষেত্রে কি ধরনের আমরা সেন্টেন্সগুলো বাক্যে ব্যবহার করি দৈনন্দিন কথাবার্তায়। দেখো, ট্রেনটি স্টেশনে ঢুকতে চলেছিল বা ট্রেনটি স্টেশনে ঢুকবো ঢুকবো করছিল। The train was about to arrive at the station. ট্রেনটি ঢুকবো ঢুকবো করছিল। আবার ট্রেনটি ছাড়বো ছাড়বো করছিল। The train was about to depart the station. ট্রেনটি ছাড়বো ছাড়বো করছিল বা ট্রেনটি ছাড়তে চলেছিল। এরকম আমি গাড়ি কিনবো কিনবো করছিলাম। I was about to buy a car. আমি গাড়ি বেচবো বেচবো করছিলাম। I was about to sell the car. ঠিক আছে? আমরা খেলা করব করব ভাবছিলাম, তাহলে we were about to play. এরকম তারা খেলা শুরু করতে চলেছিল বা তারা খেলবো খেলবো করছিল পাস্ট টেন্সে। They were about to start the match. তারা খেলবো খেলবো করছিল। তুমি তাকে ফোন করব করব করেছিলে। You were about to call him. তুমি তাকে ফোন করব করব করেছিলে, কিন্তু করনি। যাই হোক, এই ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের দৈনন্দিন কথাবার্তায় ব্যবহার করি। তাহলে দেখো, এখানে বাংলা রূপ চলেছিল পাস্ট টেন্স, করছিলাম পাস্ট টেন্স, করতে চলেছিল পাস্ট টেন্স, করব করব করছিলে পাস্ট টেন্স, সবই পাস্ট টেন্স। এবং সেক্ষেত্রে আমাদের just was were, am is আরের পরিবর্তে ওয়াজ ওয়্যার। বাকি পুরো কনস্ট্রাকশনটা কিন্তু এক, subject about to V1, just সাবজেক্টের পরে অ্যাম is R present টেন্সের ক্ষেত্রে, ওয়াজ ওয়্যার পাস্ট টেন্সের ক্ষেত্রে। জাস্ট এটুকু মনে রেখে আমরা কাজ করবো, subject am is are was were about to V1। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, যেখানে আমরা দেখলাম একটা বিশেষ বাংলা রূপ এবং তার ইংরেজি কনস্ট্রাকশন কিভাবে আমরা ব্যবহার করব, কিভাবে আমরা ইংরেজি করব। এটাকে অনেকটা ট্রান্সলেশন মেথডও বলা হয়, যেটা আগেকার যে শিক্ষা ব্যবস্থা টিচিং প্রসেসের মধ্যে খুব খুব বেশি করেছিল ইংরেজি শিক্ষা ব্যবস্থায়। কিন্তু বর্তমানে যখন মডার্ন ইংলিশ চলেছে, Spoken English চলে এসেছে, সেক্ষেত্রে এই ট্রান্সলেশন মেথডটা এখন খুব কম পরিমাণে ব্যবহার করা হয়। এবং এই যে ক্লাসিক্যাল মেথড অফ টিচিং, এটা আজকালকার দিনে খুবই কম পরিমাণে পাওয়া যায়। তো যাই হোক, আমি চেষ্টা করছি আমার মতন করে একটা ক্লাস তৈরি করার, একটা কোর্স তৈরি করার, যেখান থেকে তোমরা বেশ কিছুটা উপকার পেতে পারো ইংরেজি শিক্ষার ক্ষেত্রে। তো দেখা যাক আমার এই জার্নিটা তোমরা কেমন উপভোগ করো। তো শেখার সঙ্গে থাকো, শিখতে থাকো, এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো আর আমাকে উৎসাহ দিয়ে থাকো। চলো, আজকে ক্লাস এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো শিক্ষার অঙ্গ নিয়ে। আজকে এই পর্যন্তই, ততক্ষণ পর্যন্ত সাইনিং অফ।